হ্যালো বন্ধুরা, মা লক্ষ্মী কিচেনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি বলা ভুল, আজকে আমরা রাতে কি খাওয়া দাওয়া করছি সেই সমস্ত ভিডিও তুলে ধরছি। রেসিপি বলছি সেজন্য ক্ষমা করে দিও। আজকে রাতে আমরা ছোলার ঘুগনি খাচ্ছি। এ দেখো ছোলার ঘুগনি বানিয়ে নিচ্ছি, মুড়ি দিয়ে ঘুগনি খাবো। রাতে আমরা ভাত খাবো না, ভাতের তরকারি ভাত সব আছে কিন্তু খাবো না। হোম ডেলিভারিতে আজকে রাতে রুটি সবজি খাবে, সে কারণে রুটি সবজি বানানো হয়েছে। রুটিও আছে, সবজিও আছে, সব কিছু তোমাদের দেখাচ্ছি আমি। দেখো ডাল আছে, সবজি আছে, কুমড়ার ঝাল আছে, সাদা ভাত আছে। ভাতটা জল দিয়ে রেখেছি। এই ভাতটা তো কালকে আমার হোমে চলবে না, তাই আমরা সকালবেলা সকালের টিফিনটা এই ভাতটাই আমরা খেয়ে নেব। এখানে ছোটো মাছ বৈরালি মাছের চচ্চড়িও আছে। এবার রুটিটা তোমাদের দেখাচ্ছি। এখানে আছে সাদা রুটি, কিন্তু আমরা ঘুগনি দিয়ে, ছোলার ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খাবো। এখানে আছে বাটা, এত কিছু আছে, কিন্তু আমাদের রাতে ভাত খাওয়ার এনার্জিটা খুব কম। এই যে ছেলেও মুড়ি ছোলা নিয়েছে, আমরাও মুড়ি ছোলা নিব। আমি একটা দেড়টা রুটি নিলাম, এই যে এক অর্ধেক আর একটা গোটা। যে রুটিটা নয়তো কালকে নষ্ট হবে, ভাত তরকারিটা তো নষ্ট হবে না, রুটিটা নষ্ট হবে। তা রুটি দিয়ে ঘুগনি দিয়ে একটু খাই, তারপরে মুড়ি নিব। ছোলার ঘুগনি দিয়ে খাচ্ছি। ওর বাবাও এই যে রুটি দিয়ে মাছ চচ্চড়ি দিয়ে খেয়ে নিচ্ছে, মাছ চচ্চড়িটা নষ্ট হবে। এবার আমি রুটি দিয়ে ছোলার ঘুগনি দিয়ে, এই যে ছোলার ঘুগনি দিয়ে, ঘুগনিটা দেখা যাচ্ছে কি না জানি না, দেখা যাচ্ছে না। এই যে ঘুগনি নিয়েছি,
উঁচু করে ধরো মা।
না দেখা যাচ্ছে না, আমার যেহেতু স্ট্যান্ড নেই। এই যে ঘুগনি, আমার স্ট্যান্ড নেই, স্ট্যান্ড আছে প্লাস্টিকের স্ট্যান্ড, ওটা দিয়ে ভিডিও করা খুব রিস্ক হয়ে যাচ্ছে, সে কারণে আমি এভাবে কিছুর মধ্যে রেখে আমি ভিডিও করছি। এখানে ছেলে খাচ্ছে মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে। কেমন হয়েছে?
অসাধারণ।
চ কেমন লাগতেছে গো?
দারুণ।
হ্যাঁ,
দারুণ দারুণ।
আমার এখানে একটা প্রিয় জিনিস পেয়ে গেছি।
তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। মা লক্ষ্মী কিচেন এরকম নতুন নতুন ভিডিও দিবে এই বলে ভিডিওটি এখানে শেষ করছি।